অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো নিজ জেলা চট্টগ্রামে পৌঁছেছেন। আজ বুধবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, প্রায় বারো ঘন্টার এই সফরে অধ্যাপক ইউনূসের একাধিক কর্মসূচি রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক ইউনূস এবং সমাবর্তনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, জ্বালানি উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান, শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বিষয়ক প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং প্রেস সচিব শফিকুল আলম। অধ্যাপক ইউনূসকে তার অবদান স্বীকৃতি হিসেবে সম্মানসূচক ডক্টর অব লেটার্স উপাধি প্রদান করবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। জবির অর্থনীতি বিভাগে সাবেক শিক্ষক ও নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ইউনূসের আবার নিজ ক্যাম্পাসে ফেরাকে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। এছাড়া চট্টগ্রাম সার্কিট হাউস থেকে তিনি কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর প্রস্তাবিত নতুন সড়ক ও রেল সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেবেন। পরে তার আরও কিছু কর্মসূচি রয়েছে। চট্টগ্রামে পৌঁছানোর পরপরই প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বন্দর পরিদর্শন করতে পারেন বলে এক কর্মকর্তা জানিয়েছে। সমাবর্তন শেষে তিনি হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাতুয়া গ্রামে তার পৈতৃক বাড়ি পরিদর্শনে যাবেন।